হ্যালো বন্ধুগণ, কেমন আছেন তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছেন। আজকে আমি গেছি মোর গ্রামের একটা বড় একটা দিঘি আছে, সেই দিঘি ঘুরবে আর তার আশেপাশে কি কি আছে তা তোমাদের দেখাই। তার আগে আনা এই চেনাচুরালা দেখো, চেনাচুরালা রাস্তা দিয়ে চেনাচুর বেচতে বেচতে গেতেছি। তারপরে আমরা তার কাছ থেকে চেনাচুর নিয়ে সেই পুকুরের দিকে আস্তে আস্তে গেতেছি। তো ধান ক্ষেতগুলো দেখতে অনেক ভালো লাগতেছি। মুই না গানা এডিট করছিলাম, তাতে আরও না ভালো দেখা গেতেছি। তো আশেপাশের জায়গাগুলো ভালোই লাগিচ্ছে। অনেকদিন পর গ্রামে যাচ্ছি। তারপরে একটা মাঠ, ঈদগাহ মাঠ, এটাই এটা আমার বন্ধুগুলো নামাজ টামাজ পড়ে। আর এটা দেখেন, এখানে আরও অনেক সুন্দর দেখা গেছে। তো ওই পাশে একটা স্কুল, এই যে ভালো লাগতেছে স্কুলটা দেখতে। এই স্কুলটা আমরা না থাকাতে হয়েছে, যখন আমরা স্কুল থেকে বিদায় নিয়েছি তারপরে এটা হয়েছে। তো এখন আমরা গিয়ে দিছি সেই পুকুরের কাছে। এই যে রাস্তা ধরে না পুকুরের কাছে যাওয়া নাকবি, এই রাস্তা ধরে ভালো লাগতেছে। রাস্তাখান তো ফুরেচ্ছে না ফুরেচ্ছে না, তার দিকে না কি করা যায়। তারপরে না দিকে দিকে না আশেপাশে দেখতেছি, ভালোই লাগলো। এই সামনে এই যে মানুষগুলো ঘুরে আসতেছে ওদিক থেকে, ওই যে অনেক লোক ঘুরে আসতেছে। এই পুকুরটা আসলে অনেক লোকে এখানে বিকেল বেলা করে ঘুরতে আসে। তাই না ঈদের দিন বলে সবাই না ঘুরে বেড়াচ্ছি, এই যে না গুদু গুদু। তারপর আমরা না যাই ঢুকনো পুকুরটার ভেতরে, তাই দিয়ে অনেক লোক আছি। এই যে আমার সামনেও অনেক লোক, এই যে মোটর সাইকেল নিয়ে যাচ্ছি। বাবরে ভালোই দেখা যায় মানুষ। এই যে এই ওই পাশে দেখলো মানুষ, এই দেখো পুরো পুকুরটা দেখো, এই অনেক বড় একটা পুকুর। আসলে এই পুকুরটা আমরা বিকেলবেলা হলে বেড়াইতে আসি, বাড়ি খুব কাছেই। তো অনেক লোকে আছে এটি বারবার আশেপাশে সবাই ভালোই ঘুরবে আসে ঈদের দিন। এত তো ঘুরবে আসে আগে জানুন নেই, কারণ ঈদ ঈদে প্রথমে এটি আসা, বাড়ির কাছে তো ওই জন্য আলসেমি করে আর আসা হয় না, এই প্রথমে আসা এটি। তারপরে ভালোই লাগতেছে। ওটি একজন একগুলো লোক বা এটি একগুলো লোক, ভালোই কামা। ওরে বাবারে, সবাই মিলে দিয়ে ছবি টবি তুলিয়ে, আর নৌকাও আছে দেখা যায়, নৌকা চড়িয়ে অনেকে ঘোরে। আমরা ঘুরলো না, তারপরে বাড়িটার হয় কেন ছবি টবি তুলিয়ে, হ্যাঁ বাইরে হবেন বাইরে না, এই যে এদিক দিয়ে আমরা বাইরে না, এই দিয়ে এদিক দিয়ে বাইরে না, পুরোটাই গাছ গাছালিতে ভরা গেছে। সামনে আরো লোক আসতেছি ভ্যানে ভ্যানে, ভালোই লাগে। অনেকে ঘুরবে আসে, ছবি তুলবে আসে। এই জায়গাটা অনেকই ভালো। হুম, গ্রামের গ্রাম অঞ্চলে এত বড় একটা পুকুর, এই যে মোটর সাইকেল নিয়ে ভণ্ডগুলো আসতেছি, ভালোই লাগে। এই যে রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি না কুমের পাড়ার দিকে। তো দেখা যাক আমার বাড়ির আশেপাশেই কুমের পাড়া। এই যে কুমেররা এই যে পাট তৈরি করতেছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে এই পাট, ওই ওই পাটগুলো এলে পুরি টুরি এরকম হয়, তোমরা তো অনেকে জানেন, তাও আমি কোনো হোক মুই যা যা দেখছেন তাই তাই তোমাকে করতেছ। আর এই যে একটা মাটির ঘরের মতো দেখতেছেন, এটাতে পরে এটা পুরি এরকম করে।
এটাতে এটাতে এরকম করে পুড়িয়ে ওইরকম করে। তারপরে সামনে কেন সামনে আরও একগুলো দেখতে পাচ্ছেন, এই যে আরও একগুলো অনেকগুলোই দেখা যায়, ভালোই লাগে পুকুরে। আসলে এই কুমের পাড়া অনেকদিন পর আসলো, তো ভালোই লাগিচ্ছে। ঘুরতেছি আমরা ঈদের দিন, না ঘোরাঘুরি করতেছি, না কুমের পাড়া দিয়ে ঘুরেই যাই, ঘুরি কেন। আবার সামনে একজন সাইকেল আলা দেখেন রিল্যাক্সে গিয়ে দিছে, কত রিল্যাক্সে মানুষ গ্রাম অঞ্চলে সাইকেল চালায়। হ্যাঁ, কোনো কোনো কিছু নেই, পেঁয়াজ পুত ভূত ভূত ওই যে কিছুই নেই, ওই রিল্যাক্সে সাইকেল চালা দিচ্ছি। তাও না আমার ভিডিও আগেচ্ছে না। এই যে সামনে আরো একটা স্কুল দেখাও দিছি, এই স্কুলটা দেখো, এই স্কুলে দেখো মানুষ খুব খুবই আনন্দের সহিত মনে করে যে ঈদের একটা যে আনন্দ সেটা উদযাপন করতেছে ওরা খেলা দিয়ে। হ্যাঁ, ওরা খেলা দিয়ে উদযাপন করতেছি। এই মৌলবি সাহেবও আছে দেখা যায়। হুম, ওই দেখলে টিয়া চালায় বলছি। আর গ্রাম অঞ্চলের কে আবার কীরকম হবে।